Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগ দু হাজার পঁচিশ এবং এই নতুন নিয়োগের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন আপনারা কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট লাগবে এবং কোন কোন ব্যাপারগুলো খেয়াল রাখা উচিত অনলাইন অ্যাপ্লিকেশনের আগে অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুকে আছেন পেজটিকে ফলো করবেন। তো সবার প্রথম আপনাদেরকে যেতে হবে W B P online dot com. আপনারা W B P dot W B dot gov dot আইএনও যেতে পারেন, সেখানে ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনে গিয়েও কিন্তু করতে পারেন, কিন্তু সেখানে গেলেও কিন্তু এখানে আসতে হবে। যাই হোক, এখানে আমরা আগেই বলেছিলাম এরকম ধরনের একটা সেকশন আসবে যেটা অলরেডি চলে এসেছে, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এটাতে ক্লিক করতে হবে। তো যখনই এটাতে ক্লিক করবেন তখন একটু প্লিজ ওয়েট হিসাবে এখানে আসবে। তো এরকম ধরনের ইন্টারফেস আসবে, সেখানে অনেকগুলো অপশান থাকবে, এফএ কিউ, তার সাথে গাইড টু অনলাইন রেজিস্ট্রেশন এবং তার সাথে application for primary teacher recruitment দু হাজার পঁচিশ, print or download application form, print or download করলেন, এগুলো পরের ব্যাপার। কিন্তু এফএকিউ যদি আমরা ক্লিক করি তো যে ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন যেটা, সেটা কিন্তু এখানে চলে আসবে। তো এটা একটু আগে দেখে নেওয়া যাক, এটা কিন্তু অনেকেই পড়েন না, কিন্তু এটা খুবই দেখা দরকার, কারণ অনলাইন অ্যাপ্লিকেশনের আগে খুবই গুরুত্বপূর্ণ এটা। তো এক্ষেত্রে ডিভাইস কি ইউজ করা যাবে, ডেস্কটপ ও ল্যাপটপ এবং তার সাথে মোবাইল থেকেও আপনারা ইউজ করতে পারেন, কিন্তু এখানে ওইভাবে বলা নেই। যাই হোক, সেটা ইউজ করা যায় এবং সেখানে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করা যায়, দেখতে পাচ্ছেন। তো এর সাথে যদি আমরা নিচে চলে আসি এবং ব্রাউজার সম্পর্কে কিছু লেখা আছে, তো কারা এটার জন্য এলিজিবল কী আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেক্ষেত্রে নোটিফিকেশানটাকে ফলো করতে বলা হচ্ছে, যেটা নোটিফিকেশানটা এসেছে এটা অলরেডি আমরা শেয়ার করেছি। এবং অনলাইন অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে যেসব স্টেপগুলো আছে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে, টেট রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনাকে ঢুকতে হবে এবং ওটিপি আসবে তারপরে, এবং ফিজগুলো একটু দেখে নিই কত কত। জেনারেলের ক্ষেত্রে ছশো, ওবিসি এ ওবিসি বি পাঁচশো, এসটি এসসি পিএইচ ইডাব্লিউএস এর ক্ষেত্রে তিনশো টাকা। এবং কী কী মোডে পে করা যাবে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং এই সংক্রান্ত ব্যাপার কিন্তু লেখা আছে। এবং এটা হচ্ছে ব্যাপার। এবং তাছাড়া আপনারা চাইলে কিন্তু পুরোটা পড়তে পারেন। তো প্রেফার ডিস্ট্রিক্ট এখানে চুজ করতে হবে আপনাদেরকে অ্যাপ্লিকেশনের সময়। তো এটা নিয়ে আমরা আসছি একটু পরে, তার আগে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে গাইড টু অনলাইন অ্যাপ্লিকেশান বলতে পারেন এটা এক প্রকার, how to apply for primary teacher recruitment. তো এক্ষেত্রে কী কী স্টেপগুলো অবলম্বন করতে হবে এখানে, প্রথমে আপনারা ডাব্লিউবি অনলাইন ডট কমে যাবেন, তারপর এক্ষেত্রে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে যে বাটনটা সেটা ক্লিক করবেন, যেটা একটু আগে দেখালাম আমরা দেখালাম অ্যাকচুয়ালি। তো তারপর এক্ষেত্রে আপনাদেরকে টেট রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ভ্যালিডেট করতে হবে। এবং তারপর এক্ষেত্রে যে বাকি সমস্ত যে ডিটেলস সেগুলো এন্টার করতে হবে, তারপর করতে হবে। এখানে সেটাই লেখা আছে এবং প্রয়োজনীয় ডিটেলস কিন্তু এন্টার করতে হবে। তো আমরা চলে এলাম ডাব্লিউবি অনলাইন ডট কম, তারপর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এখানে আসার পর application for primary teacher recruitment দু হাজার পঁচিশে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে কী আসবে, এখানে দেখতে পাচ্ছেন যে roll number, date of birth দিয়ে ভেরিফাই করতে হবে। রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ভেরিফাই করার পর এখানে ইমেল আইডি একটা জায়গা আসবে এবং তারপর মোবাইল নাম্বারের জায়গা আসবে, তারপরে সেন্ড ওটিপি করতে হবে। যখনই আপনি ওই সমস্ত ডিটেলস দিয়ে দেবেন, লাস্টে যে ওটিপি ভেরিফাই হলো, তারপর সাবমিট করার পরেই পুরো অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদেরকে প্রথমে যে চুজ করতে হবে সেটা হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন জেলার ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করছেন, অর্থাৎ এক্ষেত্রে প্রেফার ডিস্ট্রিক্ট, যেক্ষেত্রে counselling, recommendation and appointment if empanel, সেটার ক্ষেত্রে কিন্তু প্রেফার ডিস্ট্রিক্ট একটা দেওয়ার ব্যাপার আসছে। এবং টেটের নম্বরটা কিন্তু ডান দিকে চলে আসবে, যেটা অলরেডি আপনারা যে টেটের সাপেক্ষে আপনারা অ্যাপ্লাই করছেন সেটা টেট দু হাজার চোদ্দো হতে পারে, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ, যাই হোক না কেন সেখানে টেটের মার্কসটা কিন্তু শো করছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন শো করছে এখানে। তো আমরা একটা উদাহরণস্বরূপ আপনাদের সাথে শেয়ার করছি ব্যাপারটা। তো এখানে তারপর first name, middle name, last name, father's or mother's name, date of birth, এখানে কিছু কিছু জিনিস রিড অনলি থাকবে বা যেগুলো চেঞ্জ করা যাবে না। এবং হোয়াটসঅ্যাপ নম্বর, এক্ষেত্রে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশন করছেন এবং সেই নম্বরটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর হিসাবে এখানে নিয়ে নেবে, এবং ইমেল আইডি যেটা দিয়েছে সেগুলো রিড অনলি ফর্মে থাকবে। এবং জেন্ডার, ক্যাটাগরি এবং আধার কার্ড নম্বর, এগুলো কিন্তু ম্যান্ডেটরি ফিল্ড, যেগুলো স্টার মার্ক করা আছে লাল কালারে, সেটা কিন্তু ম্যান্ডেটরি, আবশ্যিক। আর একটু নিচের দিকে এলে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেসের একটা জায়গা আসবে এবং পোস্টাল অ্যাড্রেস। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস সেম হয় তাহলে কিন্তু আপনারা এখানে টিক দিয়ে দেবেন, এইভাবে টিক দিয়ে দিলে কিন্তু এখানে চলে আসবে। এবং তারপর এখানে একাডেমিক যে কোয়ালিফিকেশান সেই জায়গাটা চলে আসবে। একাডেমিক কোয়ালিফিকেশানের মধ্যে কী কী এখানে ডিটেলস লাগছে, এখানে হচ্ছে মাধ্যমিক অর্থাৎ টেন্থ স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে এবং বোর্ডের এখানে নাম লিখতে হবে, ইয়ার অফ পাসিং লিখতে হবে, ফুল মার্কস লিখতে হবে, marks obtained with additional subject এবং তার সাথে পার্সেন্টেজ মার্কস অবটেন, মানে এক্ষেত্রে উইদাউট এডিশনাল সাবজেক্ট লিখতে হবে। Higher secondary ten plus two বোর্ডের নাম, year of passing, full marks এবং মার্কস অবটেন্ড এবং তার সাথে যে পার্সেন্টেজ সেটা এবং অবটেন্ড মার্কস সেটা কিন্তু লিখতে হবে, যেভাবে পরিষ্কার হচ্ছে। এবং গ্র্যাজুয়েশন এখানে যদি দিতে চান দিতে চান পরিষ্কার হবে এখানে। ট্রেনিং কোয়ালিফিকেশনের name of examination of course, এখানে এই ড্রপডাউন থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে যে কোন কোর্স এখানে আপনারা করেছেন, সেই কোর্স অনুসারে ব্যাপারটা সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করবেন, এখানে পরিষ্কার হবে। এবং তারপর এক্সামিনিং বডি বা অ্যাফিলিয়েটিং বডি, তারপর সেশন, সেশনের ক্ষেত্রে আপনারা যদি এখানে যান এগুলো দেওয়ার পরে সেশনগুলো চলে আসবে, year of passing, full marks, obtained marks. তারপর আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্টের ক্ষেত্রে কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে মনে রাখার বিষয়, যেটা হচ্ছে ক্যান্ডিডেট ফটো, যেটা এক্ষেত্রে জেপিজি, জেপিইজি, পিএনজি ফরম্যাট হতে পারে এবং সাইজ যেটা সেটা পাঁচ কেবি থেকে একশো কেবি হতে হবে। ক্যান্ডিডেট ফটো এবং ক্যান্ডিডেট সিগনেচার দুটো ক্ষেত্রে সেম সাইজ, অর্থাৎ সেম বলতে এই সাইজ রেঞ্জের মধ্যে হতে হবে, পাঁচ থেকে একশো কেবি। এবং তারপরে যে নিচের ডকুমেন্ট সেগুলো P D F format, J P G, J P E G, P N G up to one M B, এক এমবি পর্যন্ত আপনারা আপলোড করতে পারেন। যে যে ডকুমেন্টগুলো দরকার দেখতে পাচ্ছেন, training document, চুজ ফাইল এবং Aadhaar card image front side, Aadhaar card image back side, age proof document, এগুলো কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো এখানে চুজ ফাইল করে পরিষ্কার ব্যাপারটা করতে হবে। চুজ ফাইল করে এখানে আপনাদেরকে যে লোকেশন আছে সেই লোকেশনটাকে সিলেক্ট করতে হবে, মোবাইল বা ডেস্কটপে বা ল্যাপটপ কম্পিউটারে, সেখানে সেই লোকেশনটা চুজ করলে এখানে হয়ে যাবে। তারপর আপনারা এখানে প্রিভিউ বলে একটা অপশান পাবেন, আপনারা ঠিকঠাক এন্টার করেছেন কিনা দেখার জন্য। তারপর সাবমিট করার অপশান পাবেন, তারপর পেমেন্টের অপশান আসবে। এইভাবে পুরো প্রক্রিয়াটি আপনারা করতে পারবেন। তো সহজ সরলভাবে আপনারা জানতে পারলেন কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। তাড়াহুড়ো কিছু নেই, কারণ সময়সীমা দেওয়া যেটা দেওয়া হয়েছে সেটা অনেক দিন এখনও দেরি আছে ডেডলাইন আসতে। ডিসেম্বর মাসের নির্দিষ্ট ডেটে শেষ দিন সেটা জানেন, এবং সেটা পরবর্তী ক্ষেত্রে যদি বাড়ে সেটা আলাদা ব্যাপার, এবং এডিট অপশান সংক্রান্ত ব্যাপারেও পরবর্তী ক্ষেত্রে যদি আপডেট আসে সেটা আলাদা, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু আপনারা কাজটা কমপ্লিট করবেন। এবং এই ভিডিওটি এডুকেশনাল পারপাসের জন্য আপনারা অবশ্যই ঠিকঠাক ডিটেলস এন্টার করে এটা সাবমিট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোন সাল বা কোন কোন সালের টেট পাস করেছেন এবং এই যে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন সেটার জন্য কোন টেটটাকে দেখিয়ে আপনারা করতে যাচ্ছেন এবং ডিএলএড কোন সেশনে আপনারা পাস আউট। ভিডিওটি অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.